নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আজ শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজিত জাতীয় সমাবেশ। স্বাধীনতার পর এই প্রথম দলটি ঐতিহাসিক এই মঞ্চে বড় পরিসরে কোনো সমাবেশ করল, যা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। দুপুর দুইটার কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। এরপর হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের সাংস্কৃতিক পর্ব। তবে আয়োজনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল সমাবেশস্থলে নেতাকর্মীদের উচ্ছ্বসিত উপস্থিতি ও ব্যাপক অংশগ্রহণ। সকাল থেকেই দেশের বিভিন্ন জেলা, উপজেলা থেকে দলীয় কর্মীরা বাস, ট্রেন, লঞ্চ সহ বিভিন্ন মাধ্যমে ঢাকায় এসে জড়ো হন। সোহরাওয়ার্দী উদ্যানে ঘিরে আশপাশের এলাকায় দেখা যায় জনস্রোত, সৃষ্টি হয় যানজটও। দুপুরে দলের আমির ডাক্তার শফিকুর রহমান প্রধান বক্তা হিসেবে মঞ্চে বক্তব্য দিতে উঠলে গরমের প্রভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং দুইবার মঞ্চে পড়ে যান। পরে সহকর্মীদের সহায়তায় পুনরায় উঠে দাঁড়িয়ে বক্তব্য দেন তিনি। এ সময় তিনি নির্বাচন পদ্ধতিতে সংখ্যানুপাতিক ব্যবস্থার দাবি পুনরায় উত্থাপন করেন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতান্ত্রিক সংস্কারের গুরুত্ব তুলে ধরেন। সমাবেশে দলীয়ভাবে সাত দফা দাবি পেশ করা হয়। এতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি, মৌলিক রাজনৈতিক সংস্কার এবং বর্তমান রাজনৈতিক পরিবেশে জনগণের অধিকার ও স্বাধীনতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। জামায়াতের এই জাতীয় সমাবেশে উপস্থিত ছিলেন দলের শীর্ষস্থানীয় নেতারা, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিশেষ করে গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ একাধিক দলের নেতারা এতে অংশ নেন। উল্লেখযোগ্যভাবে জুলাই শহীদদের স্মরণে বিশেষ বক্তব্যও রাখা হয়। এই সমাবেশকে দলটির সংগঠিত শক্তি ও রাজনৈতিক অবস্থানের জানান দেওয়ার একটি বড় মঞ্চ হিসেবে দেখছে। দলীয় নেতারা বলেন, এই সমাবেশ নির্বাচনের মাঠে সক্রিয় অংশগ্রহণের পূর্বাভাস এবং দেশের সংকট নিরসনে একটি গঠনমূলক বার্তা বহন করেছে।
শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী সবাইকে যেই দেশ, যেই সংবিধান, যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে, সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
সংস্কার প্রত্যেকেই বলে মানি, কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সকলের জন্য কল্যাণ। তাহলে যারা চান না তাদের মতলব আছে।
একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই। তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
ফ্যাসিস্ট বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব।
কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলবো।
আমরা জামাত ইসলাম সহ অধিকাংশ দল আজকে আমার পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। সারা বিশ্বে একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন আছে, কিন্তু একটি দল যারা আবার নূতনভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায়।
শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।